Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে সপরিবার নিয়ে পুরো কাঁথিটা আমি আজকে কভার করতে চলেছি। পূজা পরিক্রমা, দুর্গা পূজার পরিক্রমা, এটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এবং আমরাও দেখতে চলেছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে পুরো কাঁথির ভিডিও দাও, তাই চলে এলাম আজকে। আর প্রথমে শুরু করে দিলাম আমাদের রাজার বাড়ির দুর্গা মায়ের প্রতিমা। আর এই রাজার বাড়িটা হচ্ছে কিশোরনগর গড়ে অবস্থিত। আমার বাড়ির ঠিক দু তিন মিনিটের ডিস্টেন্স হবে। তো আমার মায়ের মানে দুর্গা মায়ের দর্শন দিয়ে শুরু করে দিলাম আজকে দুর্গাপূজার পরিক্রমা। সো কারা কারা রাজার বাড়ি দুর্গাপুজো দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এ কিভাবে উৎপত্তি হয়েছে দুর্গা মায়ের সমস্ত বিস্তারিত তথ্য আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে, যেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে ভিজিট করে নিতে পারো। আর এখন বেরিয়েছিলাম রাত্রি তিনটে নাগাদ, তাই দেখো চারিদিকে দোকানপাট বন্ধ হয়ে গেছে, সেটা একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর রাজার বাড়িটা বহু পুরনো আমলের, সেই পরম্পরায় চলে আসছে দুর্গা মায়ের পুজো। আর দুর্গা মা তো ভীষণ পরিমাণে জাগ্রত, সেটা দেখতে হলে ডিসক্রিপশনের লিঙ্কটায় ক্লিক করে দাও। আর হ্যাঁ, এখানে একটা প্রচলিত আছে, সেটা হচ্ছে গড়ের আখ। তো রাজার বাড়ি দুর্গা ঠাকুর দেখতে আসবার আখ খাবো না সেটা কি করে সম্ভব? দেখতে পাচ্ছ সারি সারি আখ, তো বাড়ির জন্য আখটাও নিয়ে নিলাম, সেটা তোমাদের শেয়ার করে দিলাম। এরপর চলে এলাম friends Rupasi bypass paradise club. তো ভীষণই ইউনিক একটা কন্টেন্ট, দূর থেকে মনে হচ্ছে আমি একটা কোনো হিমালয় পর্বত দেখতে পাচ্ছি। আর একদম তুঙ্গে আছেন দেখতে পাচ্ছ মা দুর্গা, তারপরে আছে শিব বাবা, অনেক দেবতাগণ সবাই আছেন। তো ভীষণই ভালো লাগছে। তো চলো একটু তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই প্যারাডাইস ক্লাবের কি থিম করেছে। এরপর চলে এলাম ফ্রেন্ডস ওয়েলফেয়ার, এটা হচ্ছে জুনপুর বাস স্ট্যান্ডের কাছে। ইউনিক স্টাইলের একটা মণ্ডপ করেছে। এত যে লাইটিং দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট ছোট ভাঁড়ের মধ্যে লাইট দিয়ে দেখো খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। ক্লাবের নাম তো বললাম ওয়েলফেয়ার। আর মায়ের প্রতিমাটাও জাস্ট অসাধারণ করেছে, তোমরা একটু দেখে নাও।
তো ফ্রেন্ডস, এই মণ্ডপটা হচ্ছে ওয়েলফেয়ার, তো ভীষণই ভালো করেছে। এরপর ফ্রেন্ডস চলে এলাম করুণাময়ী ক্লাব, যেটা হচ্ছে শনি মন্দিরের কাছে। একদম ইউনিক স্টাইলের করেছে। ওটা হচ্ছে না প্যান্ডেলের যে দড়িটা হয়, ওই দড়ির দ্বারা পুরো প্যান্ডেলটাই কভার করেছে। এক কথায় দুর্দান্ত লাগছে লাইটিং দ্বারা, মানে জাস্ট মনে হচ্ছে এখানে একটু ডান্স করি, একটু শর্টস বানাই, রিলস বানাই। বাট ব্যাড লাক, যেহেতু ভোরের বেলা গেছি, মানে সবার মানে ঘুমের অবস্থা, এদিকে পুরো প্যান্ডেলটা কভার করতে হবে, তাই জন্য আর কি কিছুই করা হয়নি। শুধু আমি মণ্ডপগুলো ক্যামেরা করেছি, মায়ের প্রতিমা দর্শন করেছি, ক্যামেরা করেছি আর তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এই ক্লাবটা হচ্ছে করুণাময়ী ক্লাব, খুবই সুন্দর করেছে। তো চলো, এরপর ফ্রেন্ডস যে মণ্ডপটা দেখাতে চলেছে সেটা তোমার আমার সবারই প্রিয় নান্দনিক।
এরপর ফ্রেন্ডস চলে এলাম চৌরঙ্গি রিক্রিয়েশন ক্লাব। এই রিক্রিয়েশন ক্লাবের একটা ইউনিক থিম করেছে, দেখতে পাচ্ছ অসংখ্য হাত আর একজন মহিলা হাঁ কেড়ে আছে, মানে একদম রেগেই আছে। তো এটার কারণ হচ্ছে কি বলতো, অসুরকে দমন করছে। মানে সিরিয়াসলি বলছি, কাঁথিতে যে যত অসুর আছে দমন হয়ে যাক, এটাও আমি মন থেকে চাই। আর ফাইনালি ওই থিমটাও তুলে ধরেছে, তো ভীষণই ভালো লাগলো। তো আমিও চাই কোনো অসুর না থাকুক, সবাই ভালোভাবে শান্তিভাবেই জীবনযাপন করুক সারাটা লাইফ, এটাই চাই। তো এই থিমটা একটু তোমাদের শেয়ার করে দিলাম, তো দেখতে থাকো।
এরপর চলে এলাম, দেখতে পাচ্ছ যুব গোষ্ঠীর একটা ক্লাব, ভীষণ পরিমাণে ভিড় হয়েছে। তো এটা আমি বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিলাম। এরপর ফ্রেন্ডস চলে এলাম ক্লাব প্রত্যয়ী। ক্লাব প্রত্যয়ী মণ্ডপটাও তো জাস্ট অসাধারণ করেছে, তো তোমরা একবার দেখে নাও। সো ফ্রেন্ডস, কাঁথির মণ্ডপগুলো করেছে, আর হচ্ছে কি এখানে দুটো প্যান্ডেল দ্বারা গড়ে তুলেছে। প্রথমটা এই কারুকার্য, দেন তারপরে এই মায়ের প্রতিমা। তো এক কথায় তো আমার অনবদ্য লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সো ফ্রেন্ডস, এটাই হচ্ছে ক্লাব প্রত্যয়ী, দারুণ করেছে, এক কথায় অসাধারণ করেছে। সো
এরপর ঠিক তার পাশেই আছে কন্টাই বন্দে মাতরম স্পোর্টিং ক্লাব। তো এরপর কন্টাই বন্দে মাতরম স্পোর্টিং ক্লাবের কী থিম করেছে সেটাই তোমাদের দেখাতে চলেছি। তো প্রথমে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে মাছ দিয়ে, আর এখানে যে কারুকার্যটা করেছে স্পেশালি ওটা হচ্ছে পাটকাঠির দ্বারা। তো পাটকাঠির ছাল, পাটকাঠি দিয়ে বিভিন্ন বীজ, অনেক রকমের বীজ এখানে আছে, নারকেল মালা আছে, অনেক বেলের মালা আছে, মানে অনেক কিছু দিয়েই কিন্তু এই থিমটা করেছে। আমার তো ভীষণই ভালো লাগছে। সো তোমরাও পুরোটা ঘুরে দেখো, দেখে নাও। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো দেখতে থাকো।
এটা হচ্ছে বন্দে মাতরম স্পোর্টিং ক্লাব।
এরপর ফ্রেন্ডস যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে অনুপ্রেরণা ক্লাব। আর এটা হচ্ছে রাজস্থানের একটা প্যালেস করেছে, মানে দুর্দান্ত তো করেইছে। এই থিমটা একদম ইউনিক কন্টেন্ট করেছে, মানে এর আগে কেউ করেছে কিনা আমি জানি না, বাট কাঁথিতে এটা সর্বপ্রথম দেখলাম থিমটা। তো এক কথায় অসাধারণ লাগছে। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো সঙ্গে থেকে আর দেখতে থাকো।
এরপর ফ্রেন্ডস চলে এলাম ইউথ গিল্ড ক্লাবে, যেটা এই বছর প্রথম হয়েছে, ভীষণই গর্বের কথা। তো এই মণ্ডপটা তোমাদের দেখাতে চলেছি। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, তো আজকেও তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। আলাদা লেভেলের একটা থিম নিয়ে, যেটা এই ফার্স্ট টাইম আমি দেখছি এত সুন্দরভাবে পরিস্ফুট করেছে যে আমি নতুন করে আর কি বলবো তোমাদের। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ইউনিক কন্টেন্ট, যেটা হচ্ছে আমরা যেটা দ্বারা আমরা চলি সেটা হচ্ছে সময়। সময়ে আমরা যে কতটা অপচয় করি সেটা এই থিমটা না দেখলে বুঝতেই পারবে না। সো তোমরা দেখতে থাকো। আর এই সময়টাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। তো তোমরা দেখে নাও।
চৌরঙ্গিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
ভীষণই ইউনিক স্টাইলের করেছে, মানে বহু পুরনো যুগের, তো দারুণই লাগছে। তো চলো পুরোটা কভার করি, দেখতে থাকো।
হ্যাঁ ফ্রেন্ডস, ক্লাব চৌরঙ্গির যখন এর আগের দিন ভিডিও দিয়েছিলাম, অনেকে জিজ্ঞেস আমি এটা জিজ্ঞেস করেছিলাম যে এটা কোন থিমের উপরে, বাট অনেকেই বুঝতে পারছে না। সো আজকে বলে দিই, এটা হচ্ছে যখন একটা কোনো কলসিকে উল্টে দেওয়া হয়, উপরে উপর করে দেওয়া হয়, যেই মানে যেই লুকটা দেখতে লাগে ওই লুকটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে, মানে কলসিকে উল্টানোর যেই লুকটা সেই লুকটাই। সো আর দেখো এর এটাকে এত সুন্দরভাবে কারুকার্য করেছে। আর হ্যাঁ, শহরাঞ্চলে যেসব কাঠ জ্বালন অপচয় করে সেই কাঠ জ্বালনকে নিয়ে কিন্তু এখানে খুব সুন্দরভাবে মণ্ডপটা তৈরি করেছেন। দেন হচ্ছে যামিনী রায় যত পেন্টিং ছিল, এটা কিন্তু মানে এটা কিন্তু কোনো জেরক্স নয়, এটা কিন্তু পেন্টিং নিজের দ্বারাই গড়েছে, আর এটাকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা ভীষণই আমার স্পেশালি ভালো লাগলো। সো তোমাদের কেমন লাগছে ক্লাব চৌরঙ্গীর মণ্ডপটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সো তোমরা পুরোটা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, এই মণ্ডপটা নিচ দিয়েও যে প্রতিমাটাকে দেখতে পারবে, সেটা ছাদ দিয়েও সেম ভাবে এই প্রতিমাটাকে তোমরা দর্শন করতে পারবে। আর উপরে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম পাখির বাসা দিয়ে খুব সুন্দরভাবে কারুকার্য করেছে। এরপর ফ্রেন্ডস চলে এলাম পশ্চিমাঞ্চল, যেটা অবস্থিত দীঘা বাইপাসে। এটা তো বলেছিলাম বাঁশের দ্বারা লাইটিং দিয়ে খুব সুন্দর একটা মণ্ডপ করেছে। সো তোমরা একটু দেখে নাও। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে তো কোন কোন মণ্ডপ দেখাতে আমি ভুলে গেছি। আমার সম্ভবত আমি সব মণ্ডপই তোমাদের সামনে তুলে ধরেছি। সো দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস চলে এসছে আমাদের ক্যানেল পাড়ে। ভীষণই মানে কাপড়ের দ্বারা লাইটিং দ্বারা খুব সুন্দর একটা ইউনিক মণ্ডপ করেছে। আর এখানকার প্রতিমাটা সব থেকে মনে হয় বড় করেছে। তো প্রতিমাটা যদি ফার্স্ট করানো যেত তাহলে এটাই আমার মনে হয় ফার্স্ট হতো। তো যাই হোক, তো এটা আমার ওপিনিয়ন। তো চলো একটুখানি দেখিয়ে দিই। এরপর ফ্রেন্ডস চলে এসেছি আমাদের প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মণ্ডপ অনেকেই রিকোয়েস্ট করেছিল দেওয়ার জন্য, তো ভাবলাম আজকেই দিয়ে দিই, যেহেতু পুজো পরিক্রমা আমি কোনো কিছু আর বাদ রাখলাম না। তো এখানে সেন্ট্রালে তিনটেই মণ্ডপ হয়েছে, আমি তিনটেই মণ্ডপ তুলে ধরছি। সো তোমরা দেখে নাও।
তো ফ্রেন্ডস, সেন্ট্রালে তিনটে মণ্ডপের মধ্যে এটা দু নম্বর পড়লো, প্রথমটা দেখালাম। আর এটা দূর থেকে দেখাচ্ছি কারণ দেখো সেখানে অলরেডি নাচা শুরু করে দিয়েছে, তাই রিস্ক নিয়ে আর সামনের দিকে এগোলাম না। তো এটা দু নম্বর, আর সেখানে হচ্ছে তিন নম্বর। চলো তিন নম্বরে সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। ফাইনালি ফ্রেন্ডস, আমার কাঁথির পুরো পুজোর মণ্ডপ পরিক্রমা কমপ্লিট করলাম, কভার করলাম। সো তোমাদের এই কাঁথির সব মণ্ডপ প্রতিমা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে সবাইকে জানাই শুভ বিজয়া।